আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে কথা বলবো KAISA VILLA cookware কিছু সেট নিয়ে। তবে এই ভিডিওতে সিঙ্গেল নেওয়ারও সুযোগ থাকবে কিছু ক্যাসাল, সেটাও আমরা ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। সো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আমরা শুরুতে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। এখানে আগের দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন একটা গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে 01323722331। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলেও হবে, চাইলে ডিরেক্ট কল দিলেও ভাইয়াদের সাথে কথা বলতে পারবেন। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে তো আমরা বেশ কিছু কুকার সেট দেখাবো KAISA VILLAর, কোনটা দিয়ে স্টার্ট করব বলেন?
একদম এই সাইড থেকে শুরু করি, যেহেতু এটা একটু ব্যতিক্রম ধরনীয়, ঠিক আছে, টেম্পারেচার নব দেওয়া আছে, যার আমি হ্যাঁ কালার দুইটাই পাওয়া যাবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ করি। হ্যাঁ, টেম্পারেচার নব দেওয়া আছে। আচ্ছা, এটার কি দুটো কালারই পাবো ভাইয়া? ইনশাল্লাহ। ওকে,
আর আমি একটা কথা বলে দেই, এখানে যে সাইজগুলো আছে ঠিক এখানে একই রকম সাইজ, শুধু নব সিস্টেমটা আলাদা, শেপটা আলাদা, ঠিক একই রকম ভাবে আছে।
যে একই সাইজ, আলাদা। হ্যাঁ, মানে এটা যদি ১৬ হয়, এটার টিপ্যানটাও ১৬, এটারটাও ১৬, এটারটাও ১৬, মানে ওই রকমই সবগুলোর মুখের মাপ একই, শুধু মানে নাম্বারগুলো ওরা আলাদা দিছে, মডেল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ একই হবে, জি, মডেল নাম্বারগুলো আলাদা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে লেয়ারটা কোনোটা হয়তো 5 লেয়ার দেওয়া, 9 লেয়ার, কোনোটা হয়তো 1 লেয়ার, বাট বটমগুলো প্রত্যেকটাই আছে।
আর লেয়ারটা একটু চেঞ্জ হয়ে যায়, লেয়ার এই যে দেখেন, এই যে হলো 9 লেয়ার, এর হ্যাঁ এই যে, জি জি,
ওকে, সো ভাই এটা কি সব চুলায় চলবে?
এটা সব চুলা মানে আল্লাহ দুনিয়ার সব চুলা, একদম কোনোটা বাধা বিঘ্ন থাকবে না,
সব চুলায় চলবে। আর যেহেতু স্টেনলেস স্টিল, সো আমরা নিশ্চিন্তে ইউজ করতে পারবো।
নিশ্চিন্তে ইউজ করতে পারবে।
ওকে, তো ভাইয়া এখানে যেটা আছে 664, সরি 6684, মানে 6684, এই মডেলটা মিল্ক প্যানটা আছে ১৬ যদি ভুল না করি।
84, 16, জি হ্যাঁ এটাও 16, এটা 18, এটা 20, 24, নিচেরটাও 24, 24, একদম সেম কাহিনী,
তারপর এটাও কি ১৬? ১৬, এটা হচ্ছে ১৮, এটা ২০, এটা ২৪, এটাও ২৪। তার মানে এগুলো সব সেম কাহিনী। তো আমরা একটা একটা জানলাম, বাকিগুলো শুধু মডেল ওয়াইজ আমরা প্রাইসটা জানবো।
শুধু এগুলা। জি
ভাই এটার ৮৪ নেই কিংবা স্টিল কালার নেই?
আজকে আরেকটা কথা আছে, সেটা হলো যেহেতু আসলে অনেকদিন পরে ভিডিওতে দাঁড়ালাম, তো যার জন্য আসলে অনেকেই অনেক কিছু আশা করতে পারেন, যেহেতু সামনে ঈদ, যেহেতু ঈদ সামনে, তো যার জন্য আসলে ইমন এন্টারপ্রাইজ থেকে কি পাবে, হ্যাঁ সেটা হলো ঈদ উপহার হিসাবে আসলে একদম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একদম সিরিয়াসলি, বাস্তবতা,
হ্যাঁ, কি কথা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কাছ থেকে করতেই পারে, স্বাভাবিক, শপের ওনার। হ্যাঁ, কি পাবো বলেন? ঈদ উপহার কি পাবো? সিরিয়াসলি? ওয়াও, তার মানে KAISA VILLAর হাড়ি সেট একেবারে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি
একদম ফ্রি হোম ডেলিভারি, সেটা ঢাকায় হোক, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, যেখানেই হোক না কেন, পৌঁছানোর দায়িত্ব আমার।
৬৪ জেলায়। আর যদি কোনো কোনো কোনো
আপনি ঘরে বসে থাকবেন, আপনার বাড়িতে পৌঁছানোর দায়িত্ব আমার। আপনি শুধু 200 টাকা, মাত্র 200 টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
বিনা খরচে, ওকে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যারা আপনার দোকান অবধি কষ্ট করে আসবে তারা কি পাবে?
আইসা বলবে যে আমি কিন্তু দেখছি, তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, মানে ডেলিভারি চার্জের পরিমাণ টাকাটা আপনি ডিসকাউন্ট করে দেবেন।
জি discount করে দেবো।
Thank you ভাইয়া। সো তাহলে আমরা এখন যেটা জানবো, এই যেটা গোল্ডেন কালার নব আছে ৬৬84 বা যেটা আছে একটা 6685 স্টিল কালার,
জি এটারই হলো, হ্যাঁ স্টিল কালারও আছে আর হলো রোজ গোল্ড কালার, দুইটা কালার হয়।
গোল্ড। হ্যাঁ, তো যেটাই নিব দাম পড়বে এই 6টা হাঁড়ি 6টা ঢাকনা, মানে 12 পিসের এই কুকওয়্যার সেটটা কেমন প্রাইস পড়বে ইমন সাহেব?
জি জি, মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০।
মাত্র ৭,৫০০।
তবে এটাও রোজ গোল্ড কালার, এটার সাথে একটু রেড ভেরিয়েশনটা দেখেন।
ওকে ফাইন। তো সেটা কি সারপ্রাইজ থাকবে নাকি সেটা এখনই বলবেন?
না না, এখনই বলে দেবো, এখনই বলে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো 6618 এটা হচ্ছে সবার ক্রেজ বা সবার পছন্দের তালিকায় শীর্ষে থাকা একটা হাঁড়ি সেট।
জি
তো এটারও কিন্তু মাপঝোপ সব একই, শুধুমাত্র মডেল নাম্বারটা আমরা বলে দিচ্ছি 6618, রোজ গোল্ডেন ঢাকনা, rose golden knob, rose golden handle সবকিছু।
জি, 18। জি জি,
এবং এটা হচ্ছে রিং মডেলও বলে অনেকে, তো 9 লেয়ারও বলে।
রিং মডেলে বলে, আবার 9 লেয়ারও বলে, 9 লেয়ারও বলে।
তো এখন আপনি বলেন যে এই 6618টা কত দাম পড়বে?
ঠিক আছে, এটা মাত্র ৬,৫০০ টাকা।
কি বলে, যেটা আরো
ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকতেছে।
বেশি সেটা আরো কমিয়ে দিলেন।
জি জি, কমাই দিলাম।
আচ্ছা ঠিক আছে, সো বেশি চলছে এটা কমেই পাচ্ছেন,
না না, বলছি কারণ এই জন্য, কারণ হলো ইমন এন্টারপ্রাইজের একটা প্রাইসের গুণগত মান আমরা মেনটেন করি।
ধারাবাহিকতা আছে ডেফিনেটলি।
আমরা ওই যে অনেক অনেক প্রোডাক্ট আছে অনেক চলে, আমরা বিক্রি করি না, কারণ ওই ইনকামটা দরকার নেই।
আচ্ছা,
কারণ হলো একটা জিনিস নিয়ে মানুষ যেন ইউজ করতে পারে, কষ্টের টাকাটা যেন কোনোভাবে বিফলে না যায়, এইভাবে চেষ্টা করি আমরা।
কোয়ালিটি প্রোডাক্ট ইম্পর্টেন্ট। অবশ্যই অবশ্যই ভাইয়া। আচ্ছা, এরপরে আমরা একটা মডেল দেখব যেটা আমি নিজে ব্যক্তিগত ইউজার দীর্ঘ কত বছর ধরে, অলমোস্ট প্রায় মানে 5 বছর ক্রস হইল সম্ভবত।
জি
এটা হচ্ছে 6661 মডেল।
জি,
মানে এই মডেলটা যদি কেউ পারচেস করতে চান তারা কেমন প্রাইসে পাবেন?
৭,৫০০, ৭,৫০০।
এটাও ৭,৫০০। এটা কিন্তু ওয়ান লেয়ার বটম, তবে কারো দুশ্চিন্তার কিছু নাই ভাই, কিছুই হবে না। এটা একটা সিজলিং প্লেট, এটাও যেরকম সেফটি দিবে, হ্যাঁ এটাও ওরকম সেফটি দিবে, এটাও ওরকমই সেফটি দিবে, নিশ্চিন্ত হয়ে ইউজ করবেন।
এটা অনেক মোটা একটা প্লেট, একদম মোটা একটা প্লেট, সেফটি দিবে।
অ্যান্ড ফাইনালি আসি বর্তমান সময়ে 6618 পরে নতুন করে যদি কোনো একটা প্রোডাক্টের প্রতি মানুষের ভালো লাগা তৈরি হয়, হ্যাঁ সেটা হচ্ছে এই মডেলটা, যেটার গোল্ডেনও আছে সিলভারও আছে।
ভাইরাল, সিলভারও আছে।
আমরা প্রত্যেকটা একটা একটা কালার স্যাম্পল রাখছি কারণ টেবিলে জায়গা নেই। যেমন এটার গোল্ডেনটা রেখেছে, আবার এটার সিলভারটা রেখেছে, বোঝার সুবিধার জন্য।
জাস্ট এটা বোঝানোর জন্য, জাস্ট এই যে এটার কালারটা হবে সিলভার, এটা হবে গোল্ডেন কালার হবে, এইভাবে এটা বোঝানোর জন্য আর কি।
হ্যাঁ, এটারও দুই কালার হবে, এটারও দুই। ইয়েস। তো ভাইয়া 6683 কিংবা 6682 যেটাই নিব, গোল্ডেন কিংবা সিলভার, কেমন?
জি, মাত্র মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০।
এটাও ৭,৫০০। আচ্ছা, সো এটার একটু ফ্রাইং প্যানটা দেখেন, প্রত্যেকটারই আসলে ফ্রাইং প্যান, মিল্ক প্যান এগুলো কিউট, আর এটা এক্সট্রা কিউটনেস হচ্ছে এই ঢাকনার স্টাইলটা, মানে অনেক সুন্দর।
জি
আচ্ছা ইমন ভাই, এই তো গেল আমাদের 12 পিসের ফ্যামিলি সেট।
জি
ফ্যামিলি সেটের বাইরে আমাদের কিছু দর্শকদের চাহিদা থাকে মাল্টি প্যানটা, বিশেষ করে কুরবানি ঈদের সময় অনেকেই আছে যে মাল্টি প্যানটা পছন্দ করে, তো আপনি মাল্টি প্যানটা রেখেছেন।
জি,
হ্যাঁ, এটা আবার একটু বড় তুলনামূলক সাইজটা,
মাল্টিপারপাস রান্না। আপনার এটা তুলনামূলকভাবে বড় এক, দ্বিতীয়ত হলো শেপটাও একদম একটু ব্যতিক্রম।
হ্যাঁ একদম ইউনিক।
কারণ হলো অনেকে যে চায় না আমি একই রকম শেপ চাবো, ছোট বড়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে যারা ডিস্কো পাতিলে রান্ধে তাদের জন্য কিন্তু এইটা একটু সুন্দর মডেল।
হ্যাঁ, এইটা একটু সুন্দর।
তো এই যেটা ভাই, এটার মডেল নাম্বারটা যদি আমি ভুল না করি 1009 সম্ভবত, আমার যদি জানায় ভুল না থাকে।
জি, ১০০৯ এটা, ১০০৯ এটা, ১০০৯।
হ্যাঁ, এই যে 1009 মডেল, এখানে 24 CM, 26 CM, 28 CM, 30 CM কত লিটার দেওয়া আছে সব আমরা এখান থেকে ভাইয়ের কাছ থেকে দামটা জানবো।
জি জি, মাত্র ৭৫০০, ৭৫০০ পা।
ইমন ভাই, এটাও ৭৫০০। কি আমরা অফার পাচ্ছি হরিলুট।
আজকে বললাম তো, হ্যাঁ আজকের যে অফারটা এটা হলো আসলেই তবে একটা
যারা KAISA VILLA লাভার তাদের জন্য বেস্ট অফার।
বেস্ট অফার, কারণ এটা যারা কিনবেন না তারা মিস করবেন।
ইয়েস,
কারণ হলো এখন তো জানেন তো দেশের পরিস্থিতি, কখন রেট বেড়ে যায় কখন কি হয় সেটা বলা যায় না।
কিছু করার থাকবে না। হ্যাঁ,
স্টক শেষ হয়ে গেলে হয়তো রেট বেড়ে যাবে, কারণ এটা একটু মাথায় রেখে কেনাকাটাটা করবেন।
অবশ্যই। Thank you so much ভাইয়া।
আর যত দিন যাচ্ছে প্রোডাক্টের দাম বাড়তেছে, মানও কমে, দাম বাড়লে যে মানটা বাড়ে সেটা না, কিন্তু বেশিরভাগ সময় মানটা কমে যাচ্ছে।
হ্যাঁ, KAISA VILLA, হ্যাঁ KAISA VILLA, হ্যাঁ অনেক সময় কিন্তু কমেও যেতে পারে।
ঠিক আছে,
আচ্ছা, সো ভাই এই তো মাল্টি প্যানটা আমরা দেখলাম।
জি
এরপরে আপনি বলেছেন যে আপু অনেকেই আছে 12 পিস না, যে অনেকেই আছে যে আমার হয়তো মিল্ক প্যানটা দরকার নেই বা ফ্রাইং প্যানটা, আমার শুধু হাঁড়ি দরকার 2-3টা, তো তাদের জন্য এই সেটটা রাখছেন।
জি হ্যাঁ জি। এটা হলো ধরেন হলো নিচেরটায় ভাত থাকলো, এরপর একটা ভারী তরকারি থাকলো, এরপর একটা ভাজি টাজি থাকলো, একটা টেবিলে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটা টেবিলের হ্যাঁ এটা একটা টেবিলে দিলে আপনার টেবিলের চেহারাই চেঞ্জ হয়ে যাবে, রাজকীয় একটা ভাব চলে আসবে যে না আসলেই সুন্দর জিনিস, রুচিসম্মত জিনিস।
মানে এটা সার্ভও করা যাবে ডেফিনেটলি, ডেফিনেটলি, অবশ্যই গরম রাখবে, কারণ এই প্লেটটার জন্য।
আর এটা দীর্ঘক্ষণ খাবারটা কিন্তু হ্যাঁ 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 সিজলিং প্লেটের মতো এটা দীর্ঘক্ষণ খাবারটা গরম রাখবে আপনার।
আচ্ছা ভাই, এটারও কি আমরা সিলভার পাবো নাকি শুধু এটা একটাই কালার আসে?
হ্যাঁ এটা সিলভার গোল্ডেন দুইটাই হবে, দুইটাই হবে।
দুইটাই হবে। আচ্ছা, সো আমরা এটার মডেল নাম্বারটা দেখাচ্ছি, কারো যদি এটার মধ্যে স্টিল কালারটা লাগে অর্ডারের সময় বলে দিলেই হবে।
জি অবশ্যই বলে দিলে হবে।
এটা হচ্ছে KV 6650। ভাইয়া এইটায় আমি যদি ভুল না করি 18, সরি 16, 20, 24 এই তিনটা সাইজ আছে।
জি এই তিনটা সাইজ। জি
তো এই তিনটা সাইজের এই সেটটা নিতে কেমন প্রাইস পড়বে?
মাত্র অবাক হইবেন না কিন্তু, ৪৫০০ মাত্র।
কত? অবাক হব না? সিরিয়াসলি?
জি ৪৫০০,
ওয়াও, তিনটা বড় বড় সাইজের হাঁড়ি পেয়ে যাচ্ছি আমরা মাত্র ৪৫০০ টাকায়।
৪৫০০।
আচ্ছা, আপনি আজকে প্রমিস করছেন যে অনেক আপুরা শখ থাকে, সাধ্য নেই, বাট শখ আছে, এক পিস হইলেও KAISA VILLA,
অনেকে না একটা নিয়ে ইউজ করার মতো অনেকে চিন্তা করে এই পুরো সেট নিয়ে যদি কোনো কারণে ধরা খাইলাম, আমি বলবো তাদের জন্য এই যে
সেটা যেমন আছে ইমন ভাই, আবার অনেকেই কিন্তু আছে যে একবার একটা সেট নেওয়ার মতো আসলে ওরকম টাকাও, আমরা অনেকে হয়তো নিজের জমানো হাত খরচের টাকা দিয়ে একটা কিনে দেখলাম।
থাকে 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 না। জি না, এটা শখের জিনিস, শখের জিনিস মানে অনেক শখের জিনিস এগুলো।
হ্যাঁ হ্যাঁ
একটা ধরেন এই যে লুজ আইটেম বলছি, যে বলছি আজকে লুজ আইটেম দিব, এটা তিনটা সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, লুজ দিবেন বলছেন। আচ্ছা, তিনটা কি কত কত?
এটা হলো 24, 26, 28, তিনটা সাইজ।
আচ্ছা, তিনটা সাইজ লুজ নেওয়া যাবে।
এই তিনটা সাইজ লুজ নেওয়া যাবে।
যদি 24টা আপনার কাছ থেকে সিঙ্গেল কেউ নেই, একটা হাঁড়ি একটা ঢাকনা, কেমন দাম পড়বে?
এটা
24টা কেমন পড়বে?
24 2000 টাকা।
2000 টাকা।
জি এর
আর তারপর হচ্ছে 26,
তারপরটা হলো 2300, হ্যাঁ 2300 টাকা, 2300 টাকা।
26 CM, এটার দাম 2300 টাকা। আর যেটা হচ্ছে সবচেয়ে বড় 28, 28টা হচ্ছে মাত্র 2600 টাকা।
2600, 2600 টাকা। আপনি দেখেন এই যে বড়, আপনার ধরেন কথার কথা, অনেক বড়, শুধু অনেক বড়।
তো এটা হচ্ছে আপনাদের শখ পূরণ। আর এটা কিন্তু বড়, এটা কিন্তু বড়, এইটার চেয়ে বড়।
আপনি অনেকে, আর আরেকটা জিনিস আমি বলি, যাদের বাসায় ধরেন হলো এই সেটটা আছে, যে এই সেটটা যাদের বাসায় আছে তারা যদি বলে মনে করে যে না আমি এরকম একটা মুরব্বি সাইজ লাগবে আমার, একদম পুরো সেট একদম মিলে গেল, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, বড় চাই, তাহলে আমার টোটাল একেবারে বাসা বাড়ি টু মেহমানদারি।
বা মনে করেন আরো ছোট লাগবে বা পুরো সেট আপটাই নিয়ে যাবে, কারণ এখানে 24 আছে তো, 26, 28, 30 সবগুলো সাইজে হ্যাঁ নিতে পারবে, সুন্দর সাইজ নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 24-এর পরের দুইটা সাইজ অন্তত নিতে পারবেন আপনি, আবার একটা সাইজ অন্তত নিতে পারবেন, তাহলে মেহমানদারি হবে। যেমন এটাই যদি ভুল না করি ভাই, এটাই কি 4 কেজি গোশত বা 5 কেজি গোশত হবে?
4 কেজি প্লাস রান্না হবে, 4 কেজি প্লাস রান্না হবে।
রান্না হবে। ওকে, এখন বলেন তো ইমন ভাই, ঝটপট আমরা কিভাবে অনলাইন অর্ডারটা সেরে ফেলবো?
অনলাইনের সিস্টেমটা তো আমরা কন্টিনিউ ভিডিওর মধ্যে বলে দিই, তারপরও আমি আবার বলে দিচ্ছি, আপনার যে প্রোডাক্টটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন।
হ্যাঁ জি,
অনেক সময় আমরা সাথে সাথে মেসেজটা রিপ্লাই দিতে পারি, অনেক সময় বাসায় চলে যাই, অথবা মঙ্গলবার দিন থাকে, অনেক সময় তারা একটু ওয়েট করবেন আমাদের জন্য, মেসেজটা দিয়ে একটু ওয়েট করবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দিব।
ভাইয়াদের একটু সময় লাগতে পারে। হুম হুম হ্যাঁ, কারণ এখানে যে মানুষগুলা কাজ করে তারাও আপনাদের সার্ভিস দেওয়ার পর একটু ফ্যামিলি টাইম কাটায়, সো এটা একটু দেখবেন।
জি জি জি, সেটা আছে। তারপর দ্বিতীয়ত বন্ধের দিন তো অনেক সময় দেখা যায় একটু সবাই রেস্ট নিতে হয়, আসলে অ্যাজ এ সবকিছু এক জায়গায় গেলে আমরা সবাই মানুষ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ, ইয়েস। সো আপনারা হচ্ছে গিয়ে অর্ডার কনফার্মের জন্য ইমন এন্টারপ্রাইজের বিকাশ নাম্বারে জাস্ট 200 টাকা বিকাশ করবেন, অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর কোনো কোয়ারি বা কোনো প্রশ্ন থাকলে সেগুলো লিখে বা ভয়েস ওভারের মাধ্যমে জানাবেন, ভাইয়ারা ডেফিনেটলি তাদের হাতের কাজ সেরে বা ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই করবে।
অবশ্যই ইনশাল্লাহ।
সো এই
আর কখনো যদি কোনো সুবিধা অসুবিধা যাই কিছু হোক না কেন, আপনারা অবশ্যই নির্দ্বিধায় আমাদের সাথে ফোনে আলাপ করবেন।
ডিসকাস করবেন। জি
অবশ্যই যে কোনো সমস্যার সলিউশন কোনো দোকানদার করুক বা না করে, ইমন এন্টারপ্রাইজ এটার ফুল সলিউশন দেয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধন্যবাদ ইমন ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইমন ভাইকে বা জুবাইর ভাইয়াকে সাথে করে নতুন video.
আর এছাড়াও আমাদের যদি কোরবানির কোনো আইটেম লাগে, special item, যে ছুরি চাপাটি সবকিছু, জবাই ছুরি সহ আমাদের কাছে সব একদম A to Z সব প্রোডাক্টই আছে।
Yes, special item, home appliance, যে কোনো হোম অ্যাপ্লায়েন্স, যে কোনো
আমরা কয়েকটা কোম্পানির ডিলারশিপ নিয়ে ব্যবসা করি, এসকেবি, এলুসেফ, তারপর হলো ওয়েলবার। এগুলো যদি কারো পাইকারি ব্যবসার জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই অবশ্যই।
পাইকারি লাগে।
এমনকি কাইসাভিলার প্রোডাক্ট যদি কারো লাগে সেই ক্ষেত্রেও আপনারা লাভ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।